আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা একটি জরুরি মাসয়ালা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। মাসয়ালাটি হলো, পুরুষের চুল ও দাড়িতে কালো কলপ ব্যবহার করা জায়েয আছে কিনা এবং মহিলাদের চুলে কালো কলপ ব্যবহার করতে পারবে কিনা। আসুন আমরা জেনে নিই এই মাসয়ালাটির সঠিক সমাধান। সুপ্রিয় দর্শক শ্রোতা, বার্ধক্যজনিত কারণে চুল ও দাড়ি পেকে গেলে তাতে কালো কলপ ব্যবহার করা জায়েজ নাই, এটা সম্পূর্ণ হারাম। একাধিক হাদিসে এ ব্যাপারে কঠিন হুঁশিয়ারি উচ্চারিত হয়েছে। মুসলিম শরীফের 5466 নং হাদিসে বর্ণিত আছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের দিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা হযরত আবু কুহাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চুল ও দাড়ি সাদা দেখে বললেন, এটাকে কোনো কিছু দ্বারা পরিবর্তন করে দাও, তবে কালো থেকে বিরত থাকো। অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে কালো কলপ বা কালো রং দেওয়া থেকে বিরত থাকতে বলেছেন। আবু দাউদ শরীফের 4212 নং হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ জামানায় কিছু লোক কবুতরের ঝুঁটির মতো কালো খেজাব ব্যবহার করবে, তারা কিয়ামতের দিন জান্নাতের ঘ্রাণও পাবে না। অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বলেছেন, যারা কালো কলপ বা কালো রং ব্যবহার করবে তারা কিয়ামতের দিন জান্নাতের ঘ্রাণও পাবে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে একটি লক্ষণীয় বিষয় হলো, যদি কোনো যুবকের অসুস্থতা বা অন্য কোনো কারণে যদি চুল ও দাড়ি পাকার বয়সের আগে সাদা হয়ে যায়, তবে তার জন্য কালো কলপ বা কালো রং ব্যবহার করা জায়েজ আছে। আর এই মাসালাটির দলিল নেওয়া হয়েছে ফয়জুল কাদিরের 1 নম্বর খণ্ডে 336 নং পৃষ্ঠা থেকে। আমরা এই মাসয়ালা থেকে জানতে পারলাম, বার্ধক্যজনিত কারণে চুল পেকে গেলে পুরুষ এবং মহিলা উভয়ের জন্য কালো কলপ ব্যবহার করা জায়েজ নাই। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মাসয়ালার উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।